বোতলটা নিলাম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা।
কালকেই ভিডিও দিয়েছিলাম যে ভারত সেবাশ্রম গিয়েছিলাম, সেদিন ছিল বুধবার, আর আজকে বৃহস্পতিবার দিন আমরা আবার জঙ্গিপুর চলে এসেছি। তো বৃহস্পতিবারের কোনো ব্লগ ভিডিও করা হয়নি, শুক্রবারের দিনের এটা ভিডিওটা। শুক্রবার দিন বাবুর স্কুল ছুটি ছিল কোনো একটা কারণে, তাই জন্যই আর কি সকাল থেকে ভিডিওটা আমি শুরু করেছি। তো সকালেই চা বসিয়ে দিলাম, আর এই দিকে যে বাজারগুলো এনেছে সব ফলগুলো, তো সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছিলাম। আর বাবুর স্কুল শনিবার আর রবিবার করে ছুটি থাকে, তাই জন্য একেবারে সোমবার থেকে স্কুল যাওয়া শুরু করবে। তো এই সব ফলগুলো গুছিয়ে রেখে দিলাম। এদিকে বাবুও ঘুম থেকে উঠে গেছে, ও ফ্রেশ হয়ে গেছে। তো আজকে বাবুকে সকালে দিব জ্যাম দিয়ে পাউরুটি। আজকে পাউরুটিটা ও অনেকদিন পরেই খাচ্ছে, যেহেতু গরম পড়ে গেছে আর সেইভাবে দোকানে পাউরুটিও পাওয়া যায় না। বাবু যেহেতু খেতে ভালোবাসে, তাই জন্য আজকে আনা হয়েছে, ওই জ্যাম দিয়ে পাউরুটিটা খাবে।
বেশ কিছুদিন থেকে একদমই সকালবেলা করে মানে খালি পেটে থাকতেই পারি না। মুখ হাত ধোয়ার পরে বাসি কাজ টাজ করে খিদে পেয়ে যায়, মনে হয় কখন মানে জল বিস্কিট খাবো। জল বিস্কিট খেলেই কিন্তু আবার খিদেটা মিটে যায়। আমাদের জীবনে কোনো জিনিসের প্রয়োজন মানে ঠিক মতন মিটেই না, মানে একটা জিনিস কেনার পরে আরও একটা জিনিসের প্রয়োজন ঠিক চলেই আসে। যেমন ধরো এখন গরম পড়ে গেছে, গরমের সময় একদম ফ্রিজ বাড়িতে যদি না থাকে এত অসুবিধা মানে পড়তে হয়। মানে আগেকার দিনের কথা বাদ দাও, এখনকার দিনে যেহেতু ওই যে সপ্তাহে ধরো একবার করেই বাজার করে আনা হয় বা দুদিন বা 3 দিনের বাজার একসাথেই আনা হয়, ফ্রিজ না থাকলে এখন যেভাবে তাপ পড়েছে মানে মানুষই তো থাকতে পারছে না, তো সবজিগুলো একদিনেই কেমন যেন হয়ে যাচ্ছে। এদিকে আমি বাড়িতে ফ্রিজ ফ্রিজ করেই যাচ্ছি, তোমার দাদাভাইকে বলছি ফ্রিজটা কিনো, না হলে আমাদের বাড়িতে ফ্রিজ আছে, দুটো ফ্রিজ আছে, তো একটা এখানে আনা যাবে। মালদা থেকে জঙ্গিপুর আনাটাই হয়ে যাচ্ছে আমাদের কাছে একটা বিশেষ ব্যাপার, মানে কোনোভাবেই আনা যাচ্ছে না, যেহেতু ফ্রিজের কভারগুলো কিছু নেই, আনাটা ভীষণই টাফ হয়ে দাঁড়াচ্ছে। তো দেখো এখানে আমি সবজিগুলো আগে গুছিয়ে নিয়েছিলাম। সকালে গেছিলো বাজার আর আনতে বলেছিলাম তেঁতুল। এখন আমার মানে সবজি বা মাছ মাংস যাই হোক না কেন, তেঁতুলের চাটনি যদি না হয় মানে ভাতটা মনে হয় রুচিই হচ্ছে না। তো যাই হোক তেঁতুল আনতে বলেছিলাম, এনেছে। এদিকে বাটা মাছ এনেছিল, বাটা মাছটা প্রতিদিনই কেটে কুটে নিয়ে আসে, আজকে আনেনি। আর আমি তেমনভাবে মাছ ভালো মতন করে কাটতেও পারি না, তাই জন্যই ওই কেটেই দিল। মাছটাকে ভালো মতন করে ধুয়ে নিলাম, আর একদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো এখন সকালে জলখাবারে আজকে খাবো আমরা ছাতু। ও তো ছাতু খেতে ভীষণই ভালোবাসে, আমারই ছাতু খাওয়া যায় না। আজকে যেহেতু তেঁতুল দিয়ে ছাতুটা গুলেছিলাম, মানে একটু টক টক লাগছিলো, তাই জন্য ছাতুটা খেতে বেশ ভালোই লাগছিলো, তাই জন্য আমিও কিন্তু সকালবেলা করে ওই ছাতুর গুলি খেয়ে নিয়েছিলাম। সারাদিনের মধ্যে এই সময়টা যখন আসে তখনই হয় আমাদের মাথা খারাপ। যখন ওর বাবা ডিউটি যায় তখনই বাবু মানে ওর বাবার সাথেই অফিস যাওয়ার জন্য মানে জেদ ধরে নেয়, তাই জন্য দেখো এই বাবলসটা দিয়ে কোনো রকমে আজকে ভুলিয়ে রেখেছি।
এই তো অনেক, এই তো নিচে।
সব সময় ওর বাবার পায়ের কাছে ঘুরঘুর ঘুরঘুর করবে যে ওর বাবা চলে যাবে ডিউটি ওকে ছেড়ে, তাই জন্য একদম কোনো রকমেই ছাড়বে না। জানে যে এই সময়টা যাবে খাওয়া দাওয়া করে এই যে ব্যাগ নিয়ে বেরোবে, এমন সময় ওর পিছন পিছন ঘুরঘুর করতেই থাকবে। তো দেখো এখানে আমার এই স্ট্যান্ডটা ভেঙে দিয়েছিলো, মানে ও ফেলে ভেঙে দিয়েছিল। তো আমি ওকে বললাম যে এটাকেই লাগিয়ে দাও, না হলে কিন্তু যেতে দিব না। তো ওটা লাগাতেই ও ব্যস্ত হয়ে পড়েছিল। এর মধ্যেই তোমার দাদাভাই কিন্তু মানে ওকে লুকিয়ে কীভাবে যে পালাবে সুযোগই পাচ্ছে না। এই যে ও লুকিয়ে চলে গেল, মানে প্রতিদিন তো নিয়ে যাওয়া যায় না অফিস, কোনো কোনো দিন হয়তো গেল ঘুরে চলে আসলো। আবার যদি নিয়ে যায় ধরো 10-15 মিনিটের জন্য নিয়ে গেল, আবার কিন্তু বাড়ি আসতে চায় না, এই যা সমস্যা। তো এই যে বুঝে গেছে এখন বাবা চলে গেছে, তাই দৌড়ে গেল তোমার গেটের কাছে।
বাবা অফিস চলে গেল।
আর গেটে গিয়ে দেখলো যে বাবা চলে গেছে, আর এসে কি কান্না, বাবা চলে গেছে ওকে ছেড়ে। তো ওকে এখন বুঝাতেই পারছি না যে বাবা ডিউটি গেছে, মানে এখন যেতে পারবে না, তবু কিছুতেই বুঝবে না। তো যাই হোক, এদিকে আমি রান্না বান্নাও শুরু করছিলাম। তো আমার এদিকে মাছের ঝোলটা হয়েছে কোনো রকমে। তো ওর বাবাকে ফোন করলাম যে এসে নিয়ে যাও, মানে কান্না থামছেই না, বিছানার মধ্যে কেঁদেই যাচ্ছে কেঁদে যাচ্ছে। এক একদিন এক এক রকম করে, এক একদিন চুপে যায়, এক একদিন একদম চুপ হতেই চায় না। তাই জন্য ওই যে যেহেতু দুপুরের খাওয়া দাওয়া হয়নি, তাই জন্য কয়েকটা ফল কেটে দিয়ে টিফিনে দিয়ে দিলাম, আর ওর একটা ব্যাগে ভালো মতন করে দিয়ে পাঠালাম। অফিসে কিছুক্ষণ বসে থাকলো। আর এদিকে আমি স্নান ধান করে সব রেডি হয়ে আছি যে ও আসবে, ওকে খাওয়াবো। তো বাইরে যেভাবে মানে রৌদ্র, আর এখানে যেহেতু ওই যে কাঠের জানলাগুলো নেই, শুধু এই কাচের শাটারের মতন এগুলোই আছে, তাই জন্য রৌদ্রটা প্রচুর পরিমাণে ঘরের ভেতরে ঢুকে।
কি কোথা থেকে আসলা?
জল আছে।
হ্যাঁ এসে চলো, এসে চলো।
ফেললো তখন থেকে ফেলবো একদম।
বাইরে তো সেই মানে গরম হাওয়া, হু হু করে আওয়াজ হচ্ছে।
হুম করবো। ঘুম পাড়াবে।
আজকে স্কুল নাই,
সবাই সবাই সামনে
আজকে স্কুল নাই, ওই জন্য বাবার অফিস।
আমি পা ধুয়ে আসি।
না, সামনে পা দেবো।
বাজারে গিয়েছিলাম, এই যে দেখো একটা বালতি নিলাম, খুব প্রয়োজন ছিল। আর এই যে সব কৌটোগুলো থাকে, তো এটা একটা ট্রে নিলাম। আর কি, এই যে প্লাস্টিকের একটা মগ, জামা কাপড় রাখার ক্লিপ, এই যে মিল্টনের বাবুর জন্য জলের বোতল, ওয়াটার বোতলটা নিলাম। এগুলোর জন্য গেছিলাম, রুমাল সকালেই লাগবে। আর এই যে এটা ছিল ওই জন্য আর নিলাম না, টিফিন বক্সটা তো আছেই, কাপ নিয়েছি।
এক্ষুনি খাওয়া শুরু হয়ে গেছে জল।
সন্ধ্যের সময় একটু বাজারে গিয়েছিলাম টুকিটাকি কিছু কেনার জন্য। বাবুর ওই যে স্কুলের জন্য ওয়াটার বোতলটা নিলাম, আর ওই যে রুমাল, আরও ওই যে বইয়ের মলাট, এগুলো সব কিনতে গিয়েছিলাম। স্কুল শুরু হবে, সব বইগুলোতে মলাট লাগাতে বলেছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।